পাপা সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো আমি এখন স্কুলে যাচ্ছি।
আমি এখন স্কুলে যাচ্ছি।
শ্রেয়ান শ্রেয়ান
তো স্কুলে যাচ্ছে, আমি দেখেছি।
হুম হুম
আমিও স্কুলে যাচ্ছি।
হুম। ব্যাগ নিতে না, ব্যাগ লাগতো না, টাইট করে ধরে রেখো। তো বর নিয়ে আসলো রুই মাছ, রুই মাছ রান্না করুম। দেখো এই যে, আর এদিকে দেখো এই যে বরের লেগে একটা উস্তা সিদ্ধ দিচ্ছি, আর তিনজনের লেগে তিনটা মাছ মানে ভাজি করছি, যেহেতু এখন খাওয়া দাওয়া হইব। আর এটি আমি ঝিঙা দিয়ে রান্না করুম, আর ঝিঙা তো কাটা হয়েছে না, ঝিঙা দিয়ে হালকা পাতলা করে একটু ঝোল করুম। এখানে দেখো ডাল, মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল সিদ্ধ হয়ে যায়, সম্বাস দিন। দেখছো ছেলে স্কুল থেকে আয়া পড়ছে, এখন প্রায় বাজে এগারোটার মতো। তা আমিও গেছিলাম, বড় গেছিলো। আর আজকে যেহেতু সোমবার, তো বন্ধুরা দেখলা মাছ রান্না করুম, ডাল রান্না করুম। আর বড় আজকে ডিউটিতে গেছেন, আজকে সোমবার, মানে সকাল থেকে একটু জ্বর বরের, তো শরীরটা খুবই খারাপ, এই জন্য যাইতে পারছে না। আর আমিও ছেলে তো স্কুলে গেছে, তো সকালে দেখছো ছেলেরা গিয়ে স্কুল থেকে আনছে, এখন প্রায় এগারোটার উপরে বাজে। ছেলেরা স্কুল থেকে আনছে, যাওয়ার সময় ভাত আর মানে ডাল সিদ্ধ করে গেছিলাম, তাই সেটা মাছটি ভাজি, এখন মাছ ভাজি আর ডালটা সমেত দিব, দিয়ে এখন সবাই খাওয়া দাওয়া করুম। আর তারপরে দুপুরে ঝিঙা দিয়ে রান্নাটা করুম। হসপিটাল আবার যেতে হইব, এই যে আমার দাঁতটা দেখাইতে, দাঁতের যেহেতু ব্যথা, দাঁতটা ফালাইতে গেছিলো, কিন্তু ওই অ্যান্টিবায়োটিক ওষুধ দিছিল যে এটা আমার একটু সমস্যা হয় ওষুধটা খাইলে, এই কারণে ওষুধটা খাইতে আমরা চেঞ্জ করে আনো। আর দেখো ছেলে স্কুল থেকে আয়া বসে, ছেলের তো নিয়ে এসে এখন ভাত খাইবো। আর বরে স্নান করছে, আমি ঘর মুছা দিছি আজকে, স্নান মানে স্নান করছে, স্নান করে আজকে যেহেতু শ্রাবণ মাসের মানে তৃতীয় সোমবার, তো বরে আজকে পূজা দিতেছে, আমার একটু সমস্যা আছে এই কারণে পূজা দিতাম না, তো বরে পূজা দিতে আছে। তো আমিও মানে যখন ছেলেটা স্কুল থেকে আনতে গেছি তখন কিছু ফল টল নিয়ে আসি, দুধ আনছি, আমি ধরছি না এসব, বড়ই আনছি। তো চলো দেখো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এদিকে দেখো বর দিতেছে পূজা, আমি ঘর টর মুছা টুচা দিয়ে গেছিলাম। তো
মন্দিরটা স্নান করাই,
তো বর দিতেছে পূজা, বর যতটুক পারে ততটুকুই। তো যাই হোক, এখন জল দিয়ে স্নান করো। তো আম আনা হয়েছে এদিকে, কলা আনা হয়েছে, ঠাকুরের প্রসাদ।
বাবা এই জলটা ফেলে দিয়ে আসো, এই জলটা ফেলে দিয়ে আসো।
বরের জ্বর, তারা কাছে থেকে দুইটা নীলকণ্ঠ ফুল আনছো না?
ধরো, জোরে ধরো, জোরে ধরো, যাও যাও যাও, ভালো করে ধর।
তো আচ্ছা ঠিক আছে, বর পূজা দেখে দিক দিয়ে আমি ডালটা সম্বাস দিই। চলো সবজি পুরো, তারপরে ভাত খাও। হ্যাঁ ওগুন নাই।
তো এদিকে দেখো ভাগিনা আইসে, ভাগিনাও ভাত খেতেছে। আমরা সবাই খাওয়া দাওয়া কইরা এখন আয় পড়ছি হসপিটাল। আমার তো দাঁত ব্যথা, দাঁতের ডাক্তার দেখাইতে আইছি। বরের জ্বর উঠছে, বরের দিকে মানে দেখাইতেছে ডাক্তার। মানে কি যে কমু, কি শুরু হয়েছে ঘরে।
মাথার জল দিবে নি? চলো।
আই এসেছে, চলো চলো চলো, জ্বর উঠছে, ভালো জ্বর। পড়ো পড়ো তাড়াতাড়ি পড়ো, বাবার জ্বর উঠছে দেখছো নি?
হুম।
পড়ো তাড়াতাড়ি।
বাবু অফিসে যেতে পারবে না। হুম।
না পড়ো, হুম শিখো, যেগুলি পারো এগুলি শিখো বানান করে করে। বেসিং এর নিচে দিয়ে রাখো মাথা, একজনের পরে একজনের জ্বর। চলো তো ওই সকালে তো দুপুর দেখছো তোমরা, হসপিটালে গেছি, দাঁত ব্যথা, বরের উঠছে জ্বর, ডিউটি যেতে পারছে না। তো একটু ওষুধ খাইছিল, ওষুধ খাওয়ার পরে একটু কমছিল, এখন আবার প্রচণ্ড জ্বর। তো ছেলের একটু পড়াইছি, এখন প্রায় বাজে দশটা। তো এখন আমি একটু আলু ভাজি করব, এই যে আলু সিদ্ধ করছি, তো ডাল আছে, আর ভালো লাগতেছে না, মাছ আছে এক পিস। তো আজকে ব্লগটা এদিকে শেষ করে দিই, আজকে সারাদিন আইছি না, চলো ভালো লাগতেছে না।